হ্যালো বন্ধুরা, Alamin seven hundred eighty six YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। বাংলা শস্য বীমা যোজনা প্রকল্পে এই মুহূর্তে সব থেকে বড় সুখবর, আজকালের ভেতরেই বাংলা শস্য বীমা প্রকল্পের পেমেন্ট চাষিদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। আপনারা জানেন, প্রাকৃতিক দুর্যোগ যেমন বন্যা, ঘূর্ণিঝড়, দানা, বৃষ্টিপাত ইত্যাদির কারণে কিন্তু অনেক কৃষকের জমিগুলি ক্ষতিগ্রস্ত হয়েছে, জমির ফসলও কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে, যার কারণে ফসলের ক্ষতিপূরণ বাবদ আপনাদের জন্য স্কিম চালু আছে বাংলা শস্য বীমা যোজনা। তো এই বাংলা শস্য বীমা যোজনার পেমেন্ট অর্থাৎ এই প্রকল্পের রুপিজ আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কবে ঢুকবে তা জানানো হলো। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লাইভ সভা করে কিন্তু ঘোষণাটি করে দিলেন শস্য বীমা যোজনা প্রকল্পের পেমেন্ট কবে থেকে কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। আপনি যদি এই প্রকল্পের একজন উপভোক্তা হয়ে থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওতে একটু ধৈর্য ধরে সম্পূর্ণ দেখতে থাকুন। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজের মুখেই ঘোষণা করেছেন বাংলা শস্য বীমা যোজনা প্রকল্পের পেমেন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে এই ডিসেম্বর মাসে দেওয়া হবে, আর বড় দিনের মধ্যেই আপনার পাবেন, অর্থাৎ পঁচিশে ডিসেম্বরের মধ্যেই শস্য বীমা যোজনা প্রকল্পের আওতায় যে সকল কৃষকরা রয়েছেন তাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি ঢুকতে চলেছে। তো এই নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী কী ঘোষণা করেছেন লাইভ সমস্তটাই আমরা আগে জানবো, শুনবো, ঠিক আছে? তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনাদেরকে বলবো অবশ্যই আপনাদের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি কল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে।
শস্য বীমা প্রকল্প মানে ক্রপ ইন্স্যুরেন্স। আগে চাষিদের টাকা দিতে হতো, কিন্তু এখন চাষিদের টাকা দিতে হয় না, আর সেন্ট্রাল গভর্নমেন্টের টাকা আসে না, আমরা দিই হান্ড্রেড পার্সেন্ট। এক কোটি দু লক্ষ কৃষককে বাংলা শস্য বীমা রাজ্য সরকারের নিজস্ব তহবিল থেকে আরো তিনশো আরো তিন হাজার তিনশোটা সরি ভুল তিন হাজার দুশো একুশ কোটি টাকা সহায়তা করা হয়েছে। এছাড়াও বন্যা ও দানার মতো নানা প্রাকৃতিক বিপর্যয়ে বাংলা শস্য বীমার সময় সেপ্টেম্বর পর্যন্ত থাকে শস্য বীমা করা, এটা নভেম্বর পর্যন্ত বাড়ানো হয়েছে এবং রাজ্য জুড়ে এর জন্য ক্যাম্পও করা হয়েছে। প্রায় পঁয়ষট্টি লক্ষ কৃষক এতে নাম লিখিয়েছে। এটা আলাদা নতুন হবে, যারাই দানা হয়ে গেল, বন্যা হয়ে গেল, রিসেন্ট যেগুলো হলো, সার্ভেটা কমপ্লিট হয়ে গেছে। ডিসেম্বর মাসের মধ্যেই এই ক্ষতিপূরণটা যোগ্য কৃষক, প্রত্যেক যোগ্য কৃষক বা ক্ষেত মজদুর বর্গাদার যেই থাকুক, ক্ষতিপূরণের টাকাটা পেয়ে যাবে।
এবছরে যে বন্যা বা দানা হলো সেটার টাকাটাও, কারণ এখন তো কেন্দ্রীয় সরকার বন্যা এক পয়সাও দেয় না, সেই জন্য।
অর্থাৎ বন্ধুরা, আপনারা বুঝতেই পারলেন ফসলের ক্ষতিপূরণের টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসেই ঢুকবে। সূত্র মারফত জানা গিয়েছে এই মুহূর্তে বাংলা আবাস যোজনা অর্থাৎ পাকা বাড়ি তৈরির ক্ষেত্রেও যে প্রকল্পের পেমেন্ট এক লক্ষ বিশ হাজার রুপিস, তার ভিতরে প্রথম কিস্তি ষাট হাজার রুপিস দেওয়া হচ্ছে। তার সাথে সাথে বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের রবি মৌসুমের কিস্তিরও পেমেন্ট ঢুকবে। তার সাথে সাথে এই শস্য বীমা যোজনা এই সমস্ত প্রকল্প পেমেন্ট একই সাথে একেবারে দেওয়া হবে, এমনটাই মানে আগে পিছু দেওয়া হবে। তো আপনারা বড়দিন পঁচিশে ডিসেম্বরের মধ্যেই পাবেন, এমনটাই কিন্তু সূত্রের খবর রয়েছে। তো এর রিলেটেড আপনাদের মনে কোনো রকম প্রশ্ন থেকে থাকলে সেক্ষেত্রে অবশ্যই নিচে কমেন্ট বক্স আপনারা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন এরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। ধন্যবাদ। ভিডিওতে পারলে বেশি বেশি করে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন।